আমরা কিন্তু আবার চলে আসছি কাশফুলের রাজ্যে। রাজ্যটা কিন্তু সেই মজলিশপুর
মিনি
মিনি কক্সবাজার। জায়গাটা কত সুন্দর দেখো, সেই, তাই না?
হ্যালো গাইস, মেয়েরা যখন কাশফুল দেখে কেমনে যায় জানেন?
হ্যাঁ হ্যালো গাইস, কেমন করে কেমন করে?
আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে।
What's up guys, this is Agun. তো আমরা চলে আসছি কাশফুলের রাজ্যে। আমাদের সাথে আছে রাফসান রাফি, তারপরে এই পাশে আছে
মিনি
ইয়ো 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 ওবি হোসেন।
হোসেন। ওকে গাইস, আমরা হচ্ছে চলে আসছি আজকে কাশফুলের রাজ্যে, একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা। চলুন আপনাদেরকে একটু দেখাই। এই জন্য মূলত ক্যামেরাটা অন করছি। এই জায়গায় আসলে যদি ক্যামেরাটা অন না করে আপনাদের না দেখাই, এত সুন্দর একটা জায়গা। এই জায়গা আসলে আমাদের জন্য না, কাপলদের জন্য। তো দেখেন চারদিকে শুধু কাশফুলের রাজ্য।
গাইস গাইস, হাঁস হাঁস কিভাবে সাঁতার কাটছে।
হ্যাঁ হ্যাঁ, সাঁতার কাটবো না কি করবো? আজ তো সাঁতার কাটবোই। এই জায়গায় এই যে ভাইরা হচ্ছে ফুটবল খেলতেছে, কাশফুলের চতুর্দিকে কাশফুল। ওয়াও, এই জায়গাটা কত সুন্দর দেখো, সেই, তাই না?
হ্যালো গাইস, মেয়েরা যখন কাশফুল দেখে কেমনে যায় জানেন?
হ্যাঁ হ্যালো গাইস, কেমন করে কেমন করে? তুমি কি মেয়ে ওই করলা না তুমি নিজেরটা নিজে করলা?
না আমি তো দেখাইলাম, না আমি দেখাইলাম মেয়েদের অনুভূতি কেমন।
এই পাশে পুরো জায়গাটা এরিয়া ভরে গেছে। এটা হচ্ছে আহ জায়গাটার নাম জানি কি?
মিনি
মিনি কক্সবাজার। এমনি জায়গার নাম কি?
মজলিশপুর।
আচ্ছা, মজলিশপুর মিনি কক্সবাজার।
দিয়ে কাজ করে একদিন দিয়েছি।
সেই না,
নতুন, আমরা তো নতুন,
এই পাশে আরো আরো আছে, এই পাশে আরো অনেক। এই জায়গায় একটা মিনি ছোট একটা দোকানও আছে, আপনারা অনেক কিছু কিনে খাইতে পারবেন যারা আসতে চান। Chips tips, soft drinks, cold drinks সবই আছে। এই জায়গায় বাচ্চারা হচ্ছে ফুটবল খেলতেছে। আরেক পাশে হচ্ছে আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে সামনের দিকে, সামনে আরো বালুর মাঠ আছে। আর এই যে পাশে সবচেয়ে বেশি, কিন্তু এই পাশে একটু বেশি, এই পাশে পরে যাচ্ছি। তো আগে সামনে যে সামনে গিয়ে দেখে এসে টুকটাক কিছু ভিডিও করবো, ভিডিও শেষ করে তারপরে এদিকের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর একটা ভিউ। গাইস, কাশফুল দেখতে তো আসলাম, যে পরিমাণ গরম এই জায়গায়। গরম কেমন?
পুরাই হট হট
হ্যাঁ, ও হট, পুরাই গরম, হো পুরাই হট।
হট।
এটা কেমন হইল? গরম কেমন?
আমার পুরো চান্দি গরম হয়ে যেতেছে।
চান্দি গরম হয়েছে, তোমার চান্দি তো চলেই নাই। আর যারা সালনা থাকেন তারা তো জানেনই, মজলিশপুর
মিনি
মিনি কক্সবাজার। আগে পুরো বালুর মাঠ ছিল, আগে পুরোটা বালুর মাঠ ছিল, এখন বালুর মাঠও আছে, কিন্তু পাশাপাশি হচ্ছে যে সনের সন সন এই তো বলে এটা না। কাশফুলের জায়গাটা সেই লাগতেছে, যে পাশে সেই দেখতে এত সুন্দর লাগতেছে।
ওই পাশে যাই আমরা, ওই পাশে।
আর এই পাশে গোসল করার কিন্তু জায়গা আছে কিন্তু এই যে পাশে বাচ্চারা হচ্ছে ফুটবল খেলে তারপরে গোসল গোসল করে চলে যায়।
কি রে বুঝলাম না, বুঝলাম না এরকম কেন কবি না আমারে।
তো গাইস, আমরা হচ্ছে চলে আসছি কাশফুলের রাজ্যে। এখন হচ্ছে আশেপাশে সব জায়গায় অনেক সুন্দর কাশফুল, বিউটিফুল কাশফুল। কি তোমার পছন্দ?
হ্যাঁ, কাশফুল বিউটিফুল ওয়ান্ডারফুল শরীফ।
তোমার?
কাশফুল পছন্দ, মাগার চুলকায় অনেক
আচ্ছা, এই কাশফুলটা দেখে মেয়েরা কি করতো?
বলতো।
জায়গাটা আসলে অনেক সুন্দর, কিন্তু অনেক রোদ, এ পরিমাণ রোদ, অলরেডি কিন্তু আমরা ঘামতেছি।
তুই গেলে মাথা সোজা লাগাইছো।
আবার চলে আসছি কাশফুলের রাজ্যে। রাজ্যটা কিন্তু সেই অনেক সুন্দর, মানে দেখতেছেন কি পরিমাণ সুন্দর লাগতেছে। সেই সেই জায়গাটা সত্যি আসলে অনেক সুন্দর। আমরা এই জায়গায় শুট করবো আজকে, জায়গাটা ভালোই লাগতেছে। এই জায়গা হচ্ছে আমরা মিউজিক ভিডিও শুট করবো রাফসান রাফি ইউটিউব চ্যানেলের জন্য।
আমার বন্ধু মা জাদু জানে,
চলুন শুট শুরু করি, দেখা যাক কি হয়।
আমার বন্ধু মা জাদু জানে, জাদু জানে।
তো গাইস, ইয়েস অর নো একটা গেম আছে, তুমি কোনটা চুজ করতে চাও? Yes or no? Sure no? হ্যাঁ, ও কিন্তু নো চুজ করছে। ওকে গাইস, ও হচ্ছে কাঁচামরিচ খাইতে পারবো না, তো যেহেতু গেমে অংশগ্রহণ করছে ওর জন্য একটা চকলেট দিয়ে দিলাম। হ্যাঁ, খুশি তুমি? এন্ড থ্রি স্টার্ট। এক এক দুই তিন,
ও না ভাই, চশমা লাগে দেখি নাই।
মাত্র তিনটা, মাত্র তিনটার বেশি জান এক পারতে।
হ্যাঁ ভাই, ওইটা না, আপনি বেশি পারবেন।
Ready, one two and three. One two three four five six seven eight nine. তো গাইস, আমরা হচ্ছে বালুর মাঠে মজলিশপুর মিনি কক্সবাজার ভিডিও টিডিও শেষ করে, ব্লগ শেষ করে এখন হচ্ছে আমরা বাইরের দিকে রওনা দিচ্ছি। অনেক গরম ছিল আজকে, অনেক কষ্ট করে শুট করছি, তো ভিডিওগুলো দেখবেন। তো আমি যে চ্যালেঞ্জিং ভিডিওগুলো করছি ওটা চ্যানেলের নাম হচ্ছে বিএম ক্রেজি চ্যালেঞ্জ, আর ও যে ভিডিওটা করছে এটার নাম হচ্ছে রাফসান রাফি। সবাই যান ভিডিওগুলো দেখে আসুন। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।